আমরা Kaliachak Breaking News চ্যানেলের পক্ষ থেকে জানতে চাইলাম যে এসআইআর কেন, ভুয়ো ভোটার কারা, যারা ভুয়ো ভোটারকে এতদিন ঢুকেছিল তারা কেন ঢুকেছিল, কার নির্দেশে সেদিন নাম তোলা হয়েছিল, আজ কার নির্দেশে বাদ দেওয়া হচ্ছে। তিনি অভিযোগ করে বললেন যে এসআইআর যদিও হচ্ছে কিন্তু তার যে পন্থা প্রক্রিয়া সেটা কিন্তু যথেষ্ট না হওয়ার দরুন মানুষ বিভ্রান্তিকর পরিবেশের মধ্যে পড়ছে এবং নাগরিকত্ব হারিয়ে দেওয়ার একটা ভয় মানুষের মধ্যে কাজ করছে। আপনারা দেখছেন সরাসরি সেই Kaliachak Breaking News চ্যানেলের একটি এসআইআর সম্পর্কিত বিশেষ প্রতিবেদন।
চার পূর্বপুরুষ, চোদ্দ পুরুষ এদেশেরই বাসিন্দা, বিহারের বাসিন্দা বা পশ্চিমবঙ্গের মালদা জেলার বাসিন্দা, গঙ্গাপাড়ের বাসিন্দা, তাকেও যদি নাগরিকত্ব প্রমাণের জন্য, ভোটার লিস্টে নাম তোলার জন্য তাকেও যদি প্রমাণপত্র দাখিল করতে হয়, তাকেও যদি ফর্ম পূরণ করতে হয়, আমি মনে করি এটা তার পক্ষে একটা অপমানজনক বিষয়।
শত বিরোধিতার পরও এসআইআর চালু হয়েছে রাজ্যে, কি বলতে চাইবেন
এক ধরনের খেলা, রাজনৈতিক খেলা। আপনারা জানেন দু হাজার একুশের নির্বাচনে এনআরসির জুজু দেখিয়ে, ভয় দেখিয়ে
স্যার? আপনার ওই ব্যানারটা একটু পড়ে দেখাবেন একটু।
ভারতে স্থায়ী বসবাসকারী সকলের নিঃশর্ত নাগরিকত্ব চাই, সংবিধান বাঁচাও, দেশ বাঁচাও, এবং এসআইআর এর নামে নাগরিক হয়রানি চলছে সেটা বন্ধ করতে হবে।
দু হাজার দুইয়ের পর দু হাজার পঁচিশে এই যে দীর্ঘ কয়েক বছর ইলেকশন কমিশনারের আওতায় যে ভোটার লিস্টে নাম তোলা হয়েছে, আবার তাদেরকে অবৈধ বলা হচ্ছে, আপনি কোথায় ত্রুটিটা দেখছেন?
নির্বাচন কমিশনের দেওয়া এপিক মানে ভোটার কার্ড ওনারাই দিয়েছেন, তাহলে ত্রুটিটা ওনারা করেছেন, ওনাদের স্বীকার করতে হবে। কারণ আমাদের কাছে যদি নির্বাচন কমিশনের দেওয়া কাগজ থাকে তাহলে আমরা কি করবো? দায়ী তাকেই করব।
গঙ্গা ভাঙনে বিধ্বস্ত সমস্ত এলাকাবাসী, বিশেষ করে তারা ভারতীয় নাগরিক, তাদের কাগজপত্র সেরকম তারা দেখাতে পারছে না, তাদের জন্য আপনাদের কি লড়াই থাকবে?
হ্যাঁ, তাদের জন্য আমরা চাইছি যারা গঙ্গা ভাঙনে মানুষ কাগজপত্র হারিয়ে গেছে, গঙ্গার তলে তলিয়ে গেছে সমস্ত কিছু, তাদের নাগরিকত্ব সুনিশ্চিত করতে হবে।
আচ্ছা, নাগরিকত্ব আর ভোটাধিকার এটা কি দুটোকে এক জায়গায় দেখছেন আপনি?
ভোটার তালিকা এসআই এর মাধ্যমে আপনার নামটা বাদ যাবে, পরবর্তী পদক্ষেপ হচ্ছে নাগরিকত্ব হারানো।
জনগণের প্রত্যক্ষ ভোটের দ্বারা নির্বাচিত সরকার, তারা এই এসআইআর করতে ইলেকশন কমিশনারকে বিশেষভাবে সহযোগিতা করছে, আর মানুষকে তার অসুবিধাটার ফলাফল ভুগতে হচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
হ্যাঁ, রাজ্য বিধানসভায় এসআই এর বিরুদ্ধে কোনো বিল পাস হয়নি, যেটা ইতিমধ্যে আমাদের অন্য কেরল রাজ্যে হয়েছে।
তাহলে শাসক দল তৃণমূল পার্টি পলিটিক্সের পক্ষ থেকে এসআইআর এর বিরুদ্ধে যে প্রচার অভিযান, সেই অভিযানটাকে কিভাবে দেখছেন আপনি?
তারা করছেন, কিন্তু আমরা চাই তাদের পক্ষ থেকে আরো বেশি করে রাস্তায় নামুক। যেমন আমরা এনআরসির সময় দেখেছিলাম, এসআইআর এনআরসির একটি প্রাথমিক ধাপ আমরা মনে করি। কিন্তু আমার নাম কৃষ্ণচন্দ্র সমাজদার, মালদা জেলা ভোটাধিকার ও নাগরিকত্ব সুরক্ষা মঞ্চের কোঅর্ডিনেটর।
ধন্যবাদ স্যার, আপনার নামটা বলবেন, আপনার পরিচয়,
আমাদের ভোটার লিস্টে কেউ নাম বাদ না যায়, আমরা বড় আন্দোলনে নামবো।
তারপরে বাদ যাচ্ছে, কি করবেন?